আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। আর একটা ডেইলি ব্লগ নিয়ে চলে আসছি। তো যে যেখান থেকে আমার এই ছোট্ট ব্লগটা দেখছেন অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেখা শুরু করবেন। একদম হাম্বল রিকোয়েস্ট, আপনারা কিন্তু ফুল দেখার ট্রাই করবেন যারা আমাকে অনেক ভালোবাসেন। তো চলেন আজকের এই ছোট্ট ব্লগটা কি নিয়ে সাজিয়েছি সেটাই শেয়ার করব। এই তো খুব সকালবেলায় রান্নাঘরে চলে আসছি, কারণ রান্নাঘর পয় পরিষ্কার থাকলে কিন্তু রান্না করতেও ভালো লাগে। তো সবাই কিন্তু ঘুমাচ্ছেন, তো আমি চলে আসছি রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি। তো মা এখনও ঘুমের থেকে উঠে নাই, তো মা ঘুমাচ্ছিল। তো প্রায় বাজে ছয়টা সাড়ে ছয়টা এরকম টাইমে আমার কিন্তু ঘুমটা ভেঙেই গেছে। তো আমি ভাবলাম যে আপনাদের সাথে কিছু কথা বলি, না বললে তো বুঝবেন না। দেখেন আমি একটু রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। অনেক দিন হয়েছে রান্নাঘর পরিষ্কার করি না, আর এদিক দিয়ে তো মার ঘুম ভেঙে যাবে, তখন হয়তো বা রুটি কয়টা ভাইজা নেব, কারণ রুটি এখন বানাইলে বা ভাইজা নিলে ঠান্ডা হয়ে যাবে। আমার আম্মা না ঠান্ডা রুটি খেতে পারে না। তো যাই হোক, মা বলছে যে যখন রুটি বানাই তখন গরম গরম আমাকে দিও, তাহলে আমার ভালো লাগে, ঠান্ডা রুটি ভালো লাগে না, এটা বলতেছিল। তারা আমি এই সুযোগে কিন্তু রান্নাঘর পরিষ্কার করে নিলাম। দেখেন তো চিন্তা করলাম রান্নাঘর পরিষ্কার হয়ে গেলে রুটি বানানোর পরে যখন রান্না বান্না করবো আমার কাছেও ভালো লাগবে, দেখতেও সুন্দর লাগবে। এই আমরা মেয়ে মানুষ চেষ্টা করি কোন জায়গার থেকে কোন জিনিসটা ফুটবে বেশি, ওই চিন্তাটা করি। আর একটু পয় পরিষ্কার থাকতেও বেশি পছন্দ করি। আর এদিক দিয়ে আমি একটু সকাল সকালে মুছামুছির কাজ করে নিলাম। আর এদিক দিয়ে দেখেন আমার ফুলটা অনেক বছর হয়ে গেছে গা, এই ফুলটা একদম মানে ময়লাও হয়েছে, একদম কালারও নষ্ট হয়ে গেছে গা। তো আমি কাপড়ের ঝুড়িটা মুছা নিলাম, আর এখানে একটা ভিজা ন্যাকড়া দিয়ে এই যে ওয়াশিং মেশিনটা মুছা নিলাম। প্রচণ্ড ধুলা পড়ে, কেন যে এত ধুলা পড়ে মানে বুঝতে পারি না। সব কিছু লাগায় রাখি, জানলা দরজা সব কিছু, তারপরও ধুলা পড়ে। আর এর ভিত্তে আমার মুছামুছির ভিত্তে আলাপ পাইয়া মা কিন্তু উঠে গেছে। মা উঠে বলতেছে যে আমি একটু কয়েকটা রুটি বানাই নেই। দেখেন আমরা মানুষ হয়েছি পাঁচজন, তো দুইজনের দুইটা করে, সবার দুইটা করে রুটি বানাইছে। বানানোর জন্য আম্মা কাই নিয়ে নিছে যে দুইটা করে রুটি বানাইলে হয়ে যাবে, এত রুটি দিয়ে কী করবো। তা আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। তো মা এখান দিয়ে ডাল ঘুটনি দিয়ে লাড়তেছিল, যেহেতু গরম এই জন্য। হ্যাঁ, আর এই যে চা দিয়ে কিন্তু রুটি ভীষণ মজা, এটা তো আপনারা জানেন। আর আমাদের বাসায় দুধ চা খাওয়া হয়, রং চা খাওয়া হয় না। জানি দুধ চা কিন্তু ক্ষতি, তারপরে কিন্তু আমাদের বাসায় দুধ চাটাই বেশি খাওয়া পড়ে। এই যে দেখেন আমার আম্মার রুটি ভাজা একদম মানে অন্যরকম। কোনো জায়গা দিয়ে যদি একটু কাঁচা থাকে তাহলে সেই রুটিটা খাবে না। আর আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে। দেখেন রুটিটার কিন্তু কোনো দিক দিয়ে কাঁচা নাই, আর একদম কি সুন্দর হয়েছে না দেখেন। তো আপনারা যারা আমাকে অনেক ভালোবাসেন অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানাবেন কে কোথা থেকে দেখছেন। দেখেন আর এদিক দিয়ে কিন্তু ছোট বোন কিন্তু মুরগিটা কাইটা নিচ্ছিলেন, ছোট বোন কিন্তু মুরগিটা কাইটা নিচ্ছিলেন। আর আমি বলতেছিলাম যে ঠিক আছে তাহলে তুমি মুরগিটা কাটো। এখন বলতেছিল যে ছোট ভাই আবার মুরগি নিয়ে আসছে। হ্যাঁ, আজকে আম্মা কিন্তু বাজারে যায় নাই, ছোট ভাই বাজারে গেছে, একটা মুরগি আনছে, শুধু একটা মুরগি নিয়ে আসছে। তখন বলতেছে যে মুরগির হাত পা কি করবা? তো আমি বললাম হাত পা রাইখা দেবো, মুরগির সাথে কিন্তু এতগুলো হাত পা দেওয়া যাবে না, এই হাত পাগুলা আলাদাভাবে কিনে আনছে। তো আমাকে বলতেছিল, তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, হাত পা কিন্তু রান্না করব না। পরে বলছে যে আচ্ছা ঠিক আছে। আর এদিক দিয়ে একটু বৃষ্টি বৃষ্টি ভাব করতেছিল, আমার আম্মা কি করছে রোদের থেকে জুতাগুলো আইনা এই জায়গায় খাড়া করা রাখছে। দেখেন ছোট ভাইদের জুতা ধুয়ে সবসময় আম্মা এদিক দিয়ে খাড়া করা রাখবেন, বলে কি যে এমনি রাখলে শুকায় যাবে বাতাসে। আর আমি এদিক দিয়ে চলে আসছি একটু ড্রয়িং ডাইনিংটা একটু মুছামুছি করব। দেখেন আমরা কিন্তু খাবার টাবার খাই, তারপরেও কিন্তু একটু ময়লা থাকেই। তো একটু ময়লা টয়লা থাকলে আমার মাথা গরম হয়ে যায়। আমি কিন্তু মানে ময়লা হওয়ার আগে এসে দাঁড়ায় থাকি, ময়লা হওয়ার আগে যে কোনো একটা পরিষ্কার করে ফেলি। না আমার হাত দুইটা কিন্তু এত চলাচলে কর মতো না, কোনটা থুয়ে কোনটা করব, কোনটা থুয়ে কোনটা করব, এই জন্য। আর একটা কথা মনে রাখবেন, আমি কিন্তু এখন একা, এই জন্য না আমি একটু কাজগুলা বেশি পছন্দ করি। আর আপনাদের ভাইয়া যখন আসে আমার যে এত অলস লাগে কর মতো না, কিন্তু হ্যাঁ রান্নাটা আবার ঠিকই করি, কারণ আপনাদের ভাইয়া কোন জিনিসটা খাবে এই জিনিসটা মাথার ভিতরে রাখি। হ্যাঁ, আর কোন জিনিসটা একটু মজা করে খায় তাকে আমি চোখে চোখে রাখি। যখন যে জিনিসটা একটু বেশি করে খায় বা এই জিনিসটা একটু মজা করে খায়, আমি সেটা না একটু বেশি রান্না করতে পছন্দ করি। আপনাদের ভাইয়া একটু শাকসবজি খাইতে বেশি পছন্দ করে, ছোট মাছ খাইতে বেশি পছন্দ করে, যেহেতু দেশের বাইরে থাকে আপনারা তো জানেন। আর যদি দেশে থাকতো তাহলে কিন্তু এত সময় পাইতাম না, দেশের বাইরে আছে দেখে এই সময়টা পাচ্ছি। আর এদিক দিয়ে কিন্তু আমার ক্যাবিনেটটা কিন্তু মুছা হয়ে গেছে, আর ডাইনিংটা ডাইনিংটাও কিন্তু মুছা হয়ে গেছে। আর এদিক দিয়ে চলে আসলাম রান্নাঘরে, দেখেন। আর হ্যাঁ, ক্যাবিনেটটা কিন্তু আপনাদেরকে ফুল দেখায় নাই, কারণ আপনারা দেখেছেন, এই জন্য আর নতুন করে দেখানোর কিছু নাই। আর এদিক দিয়ে দেখেন ছোট বোন মুরগি কাইটা মুরগিটা ধুয়ে নিচ্ছিলেন, তা আমিও চলে আসছি রান্নাঘরে, ও মুরগিটা ধুয়ে দিচ্ছিলেন। কারণ আমি বলছি এটা ঝাল ঝাল করে ভুনা করে দিতে হবে। ছোট ভাই আর ছোট বোন বলছে কি আপু বেশি করে ঝাল করে তো তুমি একটু ভুনা করে দিও, তা আমি বলছি আচ্ছা, এটা বলতেছিলাম। আর ও খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছে দেখেন। আর এদিক দিয়ে কিন্তু আমিও আবার চলে আসছি ড্রয়িং রুমে আসছি, যেতে আমার ফ্রিজটা কিন্তু ড্রয়িং ড্রয়িং রুমে রাখা, ফ্রিজটা কিন্তু পরিষ্কার করে নিয়েছিলাম। দেখেন একদম ফ্রিজ খালি। আমি এখন এই যে ডিব্বা ডাব্বিগুলো রাখতেছিলাম, আর মাছ ওইগুলা সব রয়েছে রান্নাঘরে, ওইগুলো আয়না আয়না ফ্রিজে রাখবো, আপনাদেরকে দেখাচ্ছি দেখেন। আর যারা এখন কিন্তু গরম আছে, গরমের সিজন, আপনারা কিন্তু ফ্রিজ যাদের ময়লা আছে আপনারা ধুয়ে নিতে পারেন, শীতের ভিত্তি কিন্তু পারবেন না, এমনিতেই ঠান্ডা। আর আমি শীতের আগে আগেই কিন্তু ফ্রিজ পরিষ্কার করে নিয়েছিলাম। আর এই তো এখন কিন্তু মুরগির মাংসটা আমি বসায় দিচ্ছিলাম।
দেখেন, দেখছেন চুলার মানে পরিষ্কার থাকলে কিন্তু রান্না করতে ভালো লাগে আমার কাছে। আমি মনে হয় এরকমটা, আমার মতো কে কে এরকম রান্নাঘর পরিষ্কার থাকলে খুব আনন্দেতে নাচানাচি করেন আমাকে জানায়েন। আমি কিন্তু মানে কি বলবো, রান্নাঘর পরিষ্কার থাকলে আমার কাছে অনেক মানে ভাল লাগে, কিন্তু আমার গায়ে ময়লা থাক সমস্যা নেই, কিন্তু রান্নাঘরে ময়লা থাকা যাবে না। তাছাড়া আমার রান্নাঘরটা ছোট, এটা আপনারা দেখেছেন। তো যাই হোক, ইনশাআল্লাহ আমার একটা বড় রান্নাঘর হবে কিছুদিন পরে, তো আপনাদের সাথে শেয়ার করব। যারা পাশে আছেন অবশ্যই তো দেখবেন। তো যাই হোক, আমি কিন্তু মশলাটা কষায় নিছি। এখন কিন্তু এই যে মুরগিটা দিয়ে দেবো। হাত পাও কিন্তু রেখে দিছি, হাত পাও আজকে রান্না করব না, কালকে রান্না করব হাত পাও। তো মুরগির হাত পাও কিন্তু অনেক মজা, এটা আমার ভাই বোনেরা খাইতে পছন্দ করে। আর আমরা একটু বেশি করে রান্না করি আলু ঠালু দিয়ে, যাতে ওইটা থাকলে সকালবেলা রুটি দিয়ে খাওয়া যায়, এই আর কি। দেখেন আমি সুন্দর কইরা তো লাড়তেই আসি লাড়তেই আসি লাড়তেই আসি, তো ওখানে বসায় দিয়ে তারপরে আমি আসছি। দেখেন হ্যাঁ, আবার একটু রোদের ভাব উঠছে, আমার মা কি করছে আবার জুতাগুলো আইনা বেলকনিতে দেওয়া শুরু করে দিছে। যে বলতেছি কি বাতাসে শুকায় যাবে, বাতাসে শুকায় যাবে, বাতাসটা কই, আমি তো বাতাসে খুঁজে পাই না। তারপরে মার দেখা দেখে আমিও কি করলাম, কিছু কালিজিরা না আমিও বাতাসে দিয়ে রাখলাম। কালিজিরাগুলো ধুইছিলাম, হ্যাঁ কালিজিরার ভিতরে এত বালু এত বালু কর মতো না, তো এই যে মার দেখা দেখি আমিও দিয়ে নিলাম যে আচ্ছা মা যদি জুতা দিতে পারে আমি কালিজিরা দিতে পারবো না কেন। এই যে দেখেন, আর এদিক দিয়ে কিন্তু আবারও চলে আসছি। এই যে দেখেন একদম কি সুন্দর একটা বলকানি আসছে। এখন এক গাদা জিরা বাইটা নেব। আমার মানে মুরগি ভুনা কিন্তু একদম লাল টুকটুকা মনে হইতেছে সবই মরিচ দিছি। দেখেন আসলে মরিচ দিছি, ঝাল খাইবা তো বেশি করে খাও, এত ঝাল দিছি কান্নাকাটি শুরু হয়ে যাবে। তো যাই হোক, আমি এখন জিরাগুলা টাইলা নিতেছি, অনেকগুলা জিরা টাইলা নিতেছি। দেখেন পাটায় বাইটা তারপরে জিরা দিয়ে নামায় ফেলবো। দেখেন যে গরম তার ভিতরে হাত দিয়ে লাড়ালাড়ি শুরু করে দিছে। আমার মন আর মানে মন কোথায় রয়েছে আমি নিজেও জানি না। এই যে দেখেন যখন বুঝতে পারলাম এটা গরম, তখন কি করছি লুসনি দিয়ে লাড়া শুরু করে দিছি। আসলে আমার মাথাটাই ঠিক নেই। আপনারা বলবেন ঠিক আছে না ঠিক নেই, আপনারা একটু বলবেন। যারা আমার মতো তারা কিন্তু অবশ্যই বুঝতে পারবেন কেন বলছি, জানায়েন আপনারা। হ্যাঁ, আর এই তো আমার জিরা টালা হয়ে গেছে। এখন এই যে পাটা বিছাই নিছি, আর পাটার ভিতরে দিমু বাটা। দেখেন তো যাই হোক, জিরা বাইটা মাংসটার ভিতরে দিয়ে দেবো। তো মাংসটা আমার হয়ে গেছে, তো আমি আপনাদেরকে দেখাইলাম। এই যে কাশফুলের ভিতরে চলে আসছি। কাশফুল দিয়ে কিন্তু আজকের ভিডিওটা শেষ করতেছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে দেখছেন কমেন্ট করবেন।